জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের আশীর্বাদে আবারও একটা নতুন দিন উপহার পেলাম আর তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা দেখো ধানে পা যাচ্ছে মা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দাঁড়াও আমি দূর থেকে দেখাচ্ছি। ওই দেখো, একটু বস্তাটা বড়, ওই দেখো, ওই দেখো দুটো বস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা নিশ্চয়। আর ওই যে বাবা ওখানে, ওই দেখো। তো দেখতে পাচ্ছ এবার বাবা ওই যে দেখতে পাচ্ছ, আর এই যে বাবার গাড়ি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে এটা বাবার বাড়ি দেখতে পাচ্ছ, এই নম্বরটা দেখতে পাচ্ছ। এটাই যদি ফোন করতে ইচ্ছে করে তাহলে করে নেবা এতে। আমি বলে দিই নম্বরটা HB26AYZZO979। দেখতে পাচ্ছ এই নম্বরে তোমরা ফোন করে নেবা। হ্যাঁ বন্ধুরা, আর ওই দেখো।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো গোপু সোনা এখানে বসে আছে ঠান্ডার মধ্যে গুটি সুটি হয়ে। তো এই যে গোপু সোনার জন্য জামা কাপড় রাখার জন্য গোপু সোনার এখানে একটা ড্রয়ার নিয়েছি, 6 লেয়ার আছে এখানে। তো পার্সেলটা আজকেই দিয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই দেখো ড্রয়ারটা অনেকটাই ভালোই জায়গা রয়েছে ভেতরে। তো এটা 6 লেয়ার। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, বাবা আজ বন্ধুর বাড়ি থেকে কত সবজি এনেছে। এখানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন আর মূলো। আর মূলোগুলো দেখো বন্ধুরা কত মোটা আর কত বড় বড়, আর পালং শাকগুলোও বেশ বড় বড়। তো এই হচ্ছে আজকে সবজি। চলো আজকে কী রান্না হবে পরে শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, তো কমেন্টটা তো আসাই না, এখন আসলে কমেন্ট। হ্যাঁ,
কি কমেন্ট আসো না,
কমেন্ট কমেন্ট
কমেন্ট করো না তাই বল।
তোমরা কমেন্ট করো না কেন?
হুম,
করো বা কমেন্ট।
তারপরে বল, তারপরে বল।
জানো বন্ধুরা কি রান্না করছি?
হুম,
আর এই দেখো, এটা কেক, কেক
কি ওটা বলো,
কেক কেক,
কি কেক?
বালি কেক। এই যে বালি, আর এইটা হাতা, মানে ডাল, ডাল এই ডলা না, ওইটা সত্যিকারের রান্না করে তারা ব্যবহার করে না, এটা সেইটা হাতা।
হুম হুম হুম, ও
আর এইটা নড়বড় নড়বড় করে।
নড়বড় নড়বড়।
হ্যাঁ, এইটা, এই যে এটা নড়বড় নড়বড় করে। আর আমার করতে অসুবিধা হয় কেকটা।
হুম
এটা মাটি আর বালি দিয়ে করা।
হুম
আর আমি এখন মশলা দেবো, মশলা দিয়ে একটু ভাজা করবো, ভাজা করে একটু সুন্দর কেক বানাবো।
হুম, ওপর দিকে।
দেখলে? এই যে।
দুপুরে রান্না হয়ে গেছে। আর আজকে হয়েছে কলাইয়ের ডাল বলি আমরা, গ্রামের দিকটা কলাইয়ের ডাল বলে, আর এমনি এটা বিউলির ডালও বলে অনেকে। তো আর হয়েছে বিন আলু ভাজা, আর সঙ্গে এখানে রয়েছে বেগুন পোড়া। তো চলো, বেগুন পোড়া দিয়ে কিন্তু কলাইয়ের ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে রয়েছে আমার মেয়ের জন্য ঝাল ছাড়া ডাল তুলে রেখে দিয়েছি, ও ঝালটা এখনও খেতে পারে না। তো চলো রান্না বান্না
তো হ্যালো বন্ধুরা, দেখো মা কি করছে, চাল বাটছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো
হয়ে গেছে, আর বেশি নেই।
দেখতে পাচ্ছ আর বেশি নেই। হচ্ছে একটা গামলা আছে না, ওই হচ্ছে উন্না পাতা আছে, ওতে চালগুলো বেটে কুড়ো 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 করে গুঁড়ো গুঁড়ো করে
দেখ ওইটা দেখা,
তারপর হচ্ছে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে তারপর চুপ চুপ করে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পড়ে যাবে। এইগুলো হয়ে গেলে মা ঘোরাবে হাত দিয়ে, তখন পড়ে যাবে। তো আমার বাবা এই ব্যাগটা কিনে দিয়েছে।
হুম,
আমার বাবা এই ব্যাগটা কিনে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
পড়াশোনা করছো তো তাহলে?
হ্যাঁ।
ব্যাগটা দেখি উঁচু করো। বা লিয়ার জন্য আজকে নতুন ব্যাগ এনে দিয়েছে। ভালো লেগেছে ব্যাগটা?
হ্যাঁ, এটাই আমার ভালো লেগেছে, তাই জন্য আমি পছন্দ করেছি এই ব্যাগটা,
তাই? ও,
কারণ এটাই সুন্দর।
এটাই সুন্দর। দেখি এদিকে ঘোরাও।
আর অন্য ব্যাগে এই মেয়ে ছিল না, একটা ব্যাগেই ছিল।
একটা ব্যাগেই ছিল?
হ্যাঁ,
ও
এটা আমার বাবা পছন্দ করে দিয়েছে আর আমিও পছন্দ করেছিলাম।
ও, তাই তো, খুব সুন্দর হয়েছে লিয়ার।
একটা আমি পছন্দ করেছিলাম, আমার কাছে দিয়েছিল, সেইটা আবার নিয়েছিলাম।
হুম,
তারপর হচ্ছে বললো যে এই ব্যাগটা নিবি, এইটা তো খুব সুন্দর লাগছে। তারপর বললো যে, আমি বললাম যে হচ্ছে আমি এই ব্যাগটা খুব সুন্দর লাগছে বাবা, এইটাই নেবো।
হুম, পছন্দ হয়েছে তাহলে?
হ্যাঁ
এবার তাহলে ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
দুষ্টুমি করবে না তো একটু?
না।